হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। নতুন আরও একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো লং ভিডিওটি বানাচ্ছি আমার কিছু বন্ধুদের জন্য, তোমরা কেউ কিছু মনে করো না, পুরোটা শোনো তবেই কমেন্ট করো, ঠিক আছে? আমি তোমাদের আর কি ইগোর জন্য বলছি না। আর মানে কথাটি হচ্ছে, আমাকে অনেকে কমেন্ট বক্সে বলছো যে দিদি আমাকে হচ্ছে Ai editing ফটো আমাকে করে দেবে, আমাকে এই ফটোটা বানিয়ে দেবে। আমি সবাইকে বানিয়ে দিতাম, কিন্তু শোনো মানে আর কি কতজনকে বানিয়ে দেবো বলো? আর আমার তো হাতে টাইম নেই না, যেহেতু সংসার আছে, মেয়ে আছে, তাদেরকে সামলে আমার ফেসবুকে কাজ করতে হয়। আমি যদি ফ্রি থাকতাম আমি অবশ্যই সকলকে বানিয়ে দিতাম, কিন্তু সকলকে মানে আর কতজনকে বানিয়ে দেবো বলো? আমি এই যে Ai editing, এই যে মানে যে আর কি এডিটিংটা, আমি তো এই নিয়ে ভিডিও দিয়েছি তোমাদের যে কী করে তোমরা অ্যাপ থেকে মানে ইনস্টল করে, প্লে স্টোর থেকে ইনস্টল করে কী করে এডিটিং করবে, বাবা বাবা মানে কী কী লিখে এডিটিং করবে, কেমন এডিটিং করবে, সেই সব বিষয়তে একটা লং ভিডিও তোমাদেরকে দিয়েছি। আরও একটা লং ভিডিও তোমাদের মাঝে আনবো, সেটা হচ্ছে বাংলাতে, মানে তোমাদের নিজের ভাষায় বাংলাতে লিখে তোমরা কী করে সহজভাবে তোমরা এডিটিং এডিটিং করবে। খুব তাড়াতাড়ি হয়তো ভিডিওটি তোমাদের মাঝে নিয়ে আসবো। আর আমার এই আগে ফার্স্ট মানে পিন পোস্টে আছে আমার ভিডিওটি, মানে লং ভিডিওটি, তোমরা কীভাবে জেমিনি Ai অ্যাপ থেকে তোমরা নিজেদের ফটো এডিটিং করবে সেটা হচ্ছে আমি আমার পিন পোস্টে দিয়ে দিয়েছি। তোমরা একটু জাস্ট ভিডিওটি দেখো, প্লে স্টোর থেকে ইনস্টল করো। আর আমি যেমন আমি তো প্রত্যেকটা ফটো মানে যেমন টাইপের ফটো আমি পোস্ট করি সেই টাইপের ফটো মানে প্রোমোটা আমি হচ্ছে ক্যাপশনে কিংবা আমি আমার কমেন্ট বক্সেই দিয়ে দিই, সেটা জাস্ট কপি করে তোমরা ফটোর সাথে অ্যাড করে জাস্ট সেন্ড করে দেবে, ওরা সেম টু সেম বানিয়ে দেবে। একটু এভাবে করে দেখো, যেহেতু কেন বলো তো আমার তো টাইম নেই না, তোমাদের কতজনকে বানিয়ে দেবে, একজন দুজনকে আমি বানিয়ে দিয়েছি, মেসেঞ্জারে ওরা রিকোয়েস্ট করেছিল, তোদেরকে আমি বানিয়ে দিয়েছি, ঠিক আছে। আর কমেন্ট বক্সে তোমরা তোমরা যারা বলছো এতজনকে তো বানিয়ে দেওয়া সম্ভব না, শোনো রাগ করো না, রাগের মতো কোনো কথা বলছি না। আমার হাতে খুব টাইম থাকলে আমি অবশ্যই সকলকে বানিয়ে দেবো, কেন বানিয়ে দেবো না বলো? আমারই ভালো লাগবে, তোমরা আমাদের রিকোয়েস্ট করছো এত যে বানিয়ে দাও বানিয়ে দাও, আমি অবশ্যই বানিয়ে দিতাম, কিন্তু টাইমটা নেই না। আর একটা মেন কথা হচ্ছে এই যে জেমিনি Ai, এই যে ফটো এডিটিং মানে যে অ্যাপটি আছে না, ওটা না আনলিমিটেড ফটো এডিটিং করা যায় না, মানে চার থেকে পাঁচটা বাস এডিটিং করার পর না ওখান থেকে অফ করে দেবে, মানে পরের দিন ট্রাই করতে বলবে, মানে আনলিমিটেড ফটো এডিটিং করা যায় না। মানে রোজ হচ্ছে তোমার চার থেকে পাঁচ এরকম সামথিং করা যাবে এডিটিং, এর বেশি করা যায় না। তাহলে বলো আমি আমি নিজের ফটো এডিটিং করবো নাকি ফেসবুকে কাজ করবো নাকি তোমাদের একটু মানে ম্যানেজ করে নাও। আমি তো ভিডিও দিয়েছি, তোমরা কীভাবে কী করবে সব ভিডিও তো আমি আমার ফেসবুকে দিয়ে দিয়েছি, তোমরা জাস্ট একটু কষ্ট করে সেম টু সেম ওইভাবে কাজ করো, তোমাদের এডিটিংটা হয়ে যাবে খুবই সহজ, ঠিক আছে। মেন হচ্ছে প্রম্পটটা, মানে প্রম্পটটা তোমরা যত নিত্য নতুন দেবে তোমাদের তত নিত্য নতুন হচ্ছে তোমাদের ফটো এডিটিংটা করে দেবে। আর আমি যেমন যেমন টাইপের ফটো পোস্ট করছি ওরকম টাইপের তোমরা অনেকে করতে চেয়েছো, আমি কমেন্ট বক্সে প্রম্পটটা দিয়ে দিয়েছি তো না, কমেন্ট বক্সে কিংবা ক্যাপশন আমি দিয়ে দিই, সেটা জাস্ট কপি করবে, ক্লিক করে কপি করে নেবে, কপি করার পর যখন তোমরা ফটোটা সেন্ড করার নিচে ক্যাপশনটা দিয়ে আর লেখাটা দিয়ে সেন্ড করে দিলে ওরা সেম টু সেম ফটো তোমাদের দিয়ে দেবে। একটু কষ্ট করে বলো, আমার আমার নিজেরই খারাপ লাগছে তোমাদের ফটোগুলো এডিটিং করতে পারছি না। আমি দু তিনজনকে করে দিয়েছি মেসেঞ্জারে, তো আর বেশি করতে পারছি না, যেহেতু আনলিমিটেড করা যায় না, ঠিক আছে। আনলিমিটেড করা গেলে না আমি অবশ্যই ট্রাই করতাম, রাত জেগে হলেও আমি তোমাদের সবাইকে হচ্ছে এডিটিং করে দিতাম, যেহেতু আনলিমিটেড করা যায় না না মানে চার থেকে পাঁচটা করলে তারপরে তোমাকে মানে বলে দেবে যে এখন আর করতে পারবে না, তোমার সময়সীমা শেষ, এখন কোনো ফটো এডিটিং করে দিতে পারবো না, মানে টুমোরো ট্রাই করতে বলবে, এরকম লেখা দিতে। তো কে কিছু মনে করো না, তো এই জন্য ভিডিওটি বানিয়েছি। আমি খুবই দুঃখিত তোমাদের সবাইকে আমি এডিটিংটা করে দিতে পারলাম না আর কি। আর যেহেতু মানে চার পাঁচটার বেশি করা যায় না, আর আমার হাতে সময়ও নেই, আমি ফেসবুকে আর কি মানে চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো দু তিন ঘন্টা মাঝে মাঝে একটু একটু টাইম দিই, আর তাছাড়া আমি নিজের পোস্টে কমেন্টে রিপ্লাই যেমন টাইম দিতে পারি না, একটু ম্যানেজ করে নিও। আমি আরও একটু লং ভিডিও আনবো তোমাদের মাঝে, তোমরা নিজের ভাষা বাংলা ভাষায় কীভাবে তোমরা এডিটিং করতে পারবে খুব সহজে, যেমন চাইবে তেমন স্পষ্ট বাংলায়। তো সবাই একটু ম্যানেজ করে নিও আর কি। এই ভিডিওটি এই যে সকালে করলাম, আমি এই ভিডিওটি এখন হচ্ছে এখন সাড়ে নটা বাজে, সাড়ে নটায় ভিডিওটি করলাম। আমি এই ভিডিওটি আজকেই পোস্ট করবো সাড়ে এগারোটায়। সবাইকে অসংখ্য ভালোবাসা, আর সবাইকে জানাই আবারও শুভ সকাল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আজকের মতো টাটা। আর আমি খুব তাড়াতাড়ি কিন্তু বাংলায় কীভাবে তোমরা এডিটিং করবে লিখে, প্রম্পটস লিখে, তো আমি খুব তাড়াতাড়ি আনবো। তো আর বেশি কথা বলবো না, আজকের মতো আসি, সবাইকে টাটা।